Your community মানে কি?
ওই আড়ি দুধ কিন্তু ওই ছাগলিকে খাইতে।
অ্যাড অপশনের দিকে তো যাই তো, অ্যাড অপশনে
কোশ্চেন কোশ্চেন
লিখবো কোশ্চেন নাকি?
কোশ্চেন লিখবি তুই।
বেশ ভাল লাগছে না আমার এই live করে না। এই দেখ, আমার ছয়জন দেখছে।
দেখি দেখি। ওই দেখ, তাহলে তুই এত সেজে গুজে বসিস, তাহলে দেখবে না?
এই 19 জন।
একজনকে বলছে বলো আমারে দেখতে আইছে, সম্বন্ধ আইছে।
হ্যাঁ রে,
এই
হ্যাঁ তাই তাহলে তো অনেকেই কমেন্ট করতেছে তোরে।
হ্যাঁ, কমেন্ট করছে, বাট আমি দেখতে পাচ্ছি না। একটু ঠিক কর না রে, আবার উল্টো পাল্টা চাপে শেষ করিস না এটা রে।
ধর ধর, দাঁড়া, এই কোনায় কি আছে জানো?
এইটার মানেটা কি আমি বুঝতে পারছি না, এটার মানেটা কি?
কমিউনিটি।
কমিউনিটি উল্টো চাপিস না। দাঁড়া, এইখানে নাই, এইখানে কিছু নাই। এই দাঁড়া, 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 ইয়ে কর, ইয়ে কর ওটা রে।
আবার চাপো।
চাপ চাপ, ওই যেখানে গিয়েছিল ওইখানে যা, কমিউনিটি মডারেশন।
দিদি গো, আমাকে বাংলা শিখাবে? হয়, শিখাবো দাদা।
তখন এইটা চাপছিলি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা কি রে, মেসেজ ডেলি নন?
যাই
না বাবা, ঠিকই আছে বল।
Show show message show. ওফ, চিল্লামিল্লি করিস না বাবা।
এই মেসেজ শো মোডটা মানে কি রে? Set a time limited between.
কোনটা জানো, এইটা তাই না?
হ্যাঁ, 19 জন 8 জন দেখ এরকম চলে আসছে, ভালোই ভিডিও দেখছে তার মানে, বুঝলি তো ইউটিউবে।
টপ মেসেজ।
উঠা, ওই যে ননে চাপ, এই যে মেসেজ ডেলি।
না আমার,
না, তাদের তাহলে আমারটাও তাহলে ঠিক আছে, এইটাতে তাহলে কাটাকুটি করার দরকার নেই বল।
হ্যাঁ,
তার মানে আমারটাও ঠিক আছে, কিন্তু আমারটাতে, তোরটাতে টপ মেসেজ, দাঁড়া আমারটাতে টপ মেসেজে যাই তো।
টপ মেসেজ, আমার তো টপ মেসেজে দেওয়া।
ওরে বাবা, এটাতে কি ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরে এইটা দিয়ে কাট। হ্যাঁ
এই টপ মেসেজে তুই কোথা দিয়ে গেলি? এই টপ মেসেজ।
হ্যাঁ,
হুম, এবার এটাতে চাপি, তাও ওইটা আসছে না।
দাঁড়া, চেপে চেপে দেখে নি সব। Live chat on, community, ওইটার মধ্যে যা।
কোনটার মধ্যে যাবো? এই যে এইটা, তোরটা কি অন আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটাও তো অন আছে।
তারপর একটা কি আছে? হ্যাঁ, নন ব্লক ওয়ার্ডস।
চাপ দেখি এটা। না, ওটা তো, ওগুলো তো ঠিকই আছে।
ঠিক আছে, তোর ওইটা আসে।
আমারটা ওই যে এনশিন না কি বলে ওইটা রাধিকা ঠিকঠাক ভাবে করছে।
দিদি আপনার কথা দিদি আপনা কাতাতে চালে মেয়ে।
দেখি কই দিদি আপনি কথাটা ছেলে জানলে।
আমার তো একজন দেখতাছে, তুই তো এতজন সাজছিস তো, তুই এত সাজছিস বলে তোরে এত সবাই দেখতেছে। আমার তো ভূতের মতো লাগে।
কিন্তু ব্যাপারটা হচ্ছে কোশ্চেনটা আসছে না কারণ আমি তো মেসেজ দেখতে পাচ্ছি না। এই শোনো না, যারা দেখছো একটু তারা বলো না ইউটিউবের মেসেজটা কিভাবে দেখবো।
এখন কেউ দেখতেছে না, জিরো হয়ে গেছে।
ওই ও না, আবার আসে আবার যায়, আসে যায়, এরকম করে।
হ্যাঁ ওই তো আবার একজন এসছে।
হুম। আমি মেসেজটা দেখতে পাচ্ছি না।
আস্ক এ কোশ্চেন
একটু সাবস্ক্রাইব দাও করে, একটু যারা যারা আছো একটু সাবস্ক্রাইব দাও করে, প্লিজ একটু সাবস্ক্রাইব দাও করে। একেতে বিয়ে ঠিয়ে আমার হচ্ছে না ছাত্তার মাথা, তারপর তোমরা যদি না থাকো চুপ করো, কি করবো?
আরে তুই, আরে তা কি হয়েছে? আরে
একটু সাবস্ক্রাইব প্লিজ, সাবস্ক্রাইব দাও করে। শালা এইটা আমার ডিস্টার্ব হচ্ছে কেন?
এই অপশনটা আসছে না কেন?
এইখানটাতে চাপ দিতে, দাঁড়া দাঁড়া, এইখানটাতে চাপ দিতে না, স্টার্ট খুলে চাপ দিলে। আচ্ছা স্টার্ট খুলে দেখ তো তোর এখানে কি আছে, তাহলে আমি ভাববো না আমার এটাতে ঠিকঠাক। দাঁড়া, অ্যাড অপশান,
একই
এই না, অপশনাল কমিউনিটি, হ্যাঁ একই তো।
একই এক
তাহলে আমার আসছে না কেন? আমার এনসইটা করা ভালোভাবে, এনসি না কি বলে, এনসই না কি বলে, ওটা ভালোভাবে করা তো।
সেম সেমই তো আছে। কিন্তু তোর এই মাইকের নিচে আর কি কিছু নেই। মাইকের নিচে ক্যামেরা।
এইটা এইটা
হ্যাঁ হ্যাঁ।
এটা তো বন্ধ হয়ে গেল মানে ছবিটা, বুঝছিস কি?
জয় শ্রীকৃষ্ণ দিদি, জয় শ্রীকৃষ্ণ।
এইটা চাপ।